আলহামদুলিল্লাহ, এখন চলছে দুই হাজার পঁচিশ সাল। দেখতে দেখতে শবে মেরাজ আমাদের মাঝে চলে আসলো। এখন চলতেছে রজব মাস। আমরা অনেকে জানি না যে এই রজব মাসের ভিতরে একটি দিন একটি রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিলেন, আর তাই আমাদের জন্য শবে মেরাজ। এবং এই শবে মেরাজ দেখতে দেখতে আমাদের কাছে চলে এসেছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রজব এবং শাবান মাসে একটি দোয়া পড়ো, তাহলে তোমাদের হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়ে দিবে, তোমাদের রিজিককে বৃদ্ধি করিয়ে দিবে। এমনকি আপনি কোন দিন রোজা রাখবেন, হ্যাঁ, তারপরে কখন ইফতারের টাইম কখন হবে, সেহরির টাইম কখন শেষ হবে, ইফতারের টাইম কখন শুরু হবে, এভরিথিং যত প্রশ্ন মনের ভিতরে লুকায়িত আছে এই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা আমার সঙ্গে দেখতে থাকুন, তাহলে আমি পাই টু পাই এক এক করে সব কিছু ইনশাআল্লাহ বলে দিব। যেহেতু এখন রজব মাস চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে আল্লাহ তাআলা যখন পৃথিবীকে সৃষ্টি করেছেন তারপর থেকে আল্লাহ তাআলা মাস হিসাবে গণনা করে দিয়েছেন বারোটি মাস। আর এই বারোটি মাসের ভিতরে আল্লাহ তাআলা চারটি মাসকে হারাম মাস হিসাবে ঘোষণা দিয়েছেন। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, বাজাবাজি, ঝগড়া, বাধা, ফেসাদ যাহাই কিছু আছে না কেন সব কিছু আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এবং দুনিয়ার ভিতরে যত খারাপ কাজ আছে এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে সব থেকে বেশি রোজা রাখত রমজান মাসে, তারপরে বেশি রোজা রাখত শাবান মাসে, তার থেকে বেশি তারপরে বেশি রোজা রাখত এই রজব মাসে। এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী এক হাদিসের ভিতরে বর্ণনা করেছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলেই এমনভাবে করে ইবাদত করতেন যে আমরা নবীজির ইবাদত দেখলেই আমরা বুঝতে পারতাম যে হয়তো রজব মাস চলে এসেছে এবং রমজান খুব শীঘ্রই, সুবহানাল্লাহ। এমনকি তার স্ত্রী আরেকজন তিনি বলেছেন, অন্য স্ত্রী তিনি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে তিনি দশটি রোজা রাখতেন, মানে সব থেকে রমজানের পরে সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে, তারপরে সব থেকে বেশি রোজা রাখতেন এই রজব মাসে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা কোন দিনে রোজা রাখবেন? এমনকি হাদিসের ভিতরে বলা বলা হয়েছে যে আপনি যদি একটি রোজা রাখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় পাঁচ বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন, এবং কি আল্লাহ তাআলা আপনার দুইশত বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমি সেই রোজাটার কথা আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে চলুন সর্বপ্রথমে আমরা জেনে নেই যে কোন দিন রোজা রাখতে পারেন এই রজব মাসের ভিতরে। তারপরে আমি নবীজি কোন কোন দিন রোজা রাখতেন সেটাও বলবো, শবে বরাতের রোজাটা কোন দিনে রাখতে পারবেন সেটাও আমি ইনশাআল্লাহ বলে দিব। সর্বপ্রথমে আমরা জেনে নিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন। একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। এই দুইটি দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কেননা সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটি দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সকলের সকল বান্দাদের আমলনামাকে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দেন। আল্লাহু আকবার। এমনকি শুধু দুই ব্যক্তি ছাড়া আর সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আর সেই দুই ব্যক্তি হচ্ছে যারা ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, যারা কি এই যে বাজাবাজি ফেসাদের ভিতরে পড়ে আছে, কি দুশ্মন, শত্রুতা, ঝগড়া, হ্যাঁ এই সকল ধরনের খারাপ কাজের ভিতরে যারা নিয়োজিত আছে, ঝগড়ার ভিতরে যারা নিয়োজিত আছে, ওই দুই ব্যক্তি ছাড়া আর সকলের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন। কয়টি? দুইটি। এবং আরও তিনি রোজা রাখতেন প্রতি মাসের, মানে আরবি হিসাব করে, আরবি মাস হিসাব করে তিনি রোজা রাখতেন কয়টি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখতেন তিনটি রোজা রাখতেন, সেটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। হ্যাঁ, যদি সম্ভব হয়, শরীর যদি দুর্বল লাগে, অনেকে আছেন যে সকালে রুটি খান, রাতে রুটি খান, তাহারা যদি একটা আমল করেন, প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখলেন, সোম এবং বৃহস্পতিবার, হ্যাঁ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক সুস্থতার জীবনযাপন দান করবেন। যদি কোনো বান্দা রোজা রাখে তাহলে তার শরীরের জাকাতটাও তার জন্য আদায় হয়ে যায়, শরীর ভালো থাকে। তাই তো আল্লাহ তাআলা আমাদের জন্য একটি মাসকে নির্ধারণ করেছে, সেটা হলো রমজান মাস। এই মাসে মুসলমান যারা আছে আমাদের জন্য রোজা হচ্ছে ফরজ। তাহলে আপনি আইয়ামে বীজের রোজা তিনটি রাখতে পারেন। সেইটা হচ্ছে রমজান এ প্রতি মাসের আরবি মাস হিসাব করে আপনি তেরো, চোদ্দো, পনেরো এই তিনটি রোজা আপনি রাখতে পারেন প্রতি মাসের। রজব মাস হিসাব করেও আপনি চাইলে রোজা রাখতে পারেন। হ্যাঁ, তেরো, চোদ্দো, পনেরো। আর আপনি যদি আর মানে এই এই মাস অনুযায়ী, এখন তো যেহেতু জানুয়ারি মাস চলতেছে, এই মাস অনুযায়ী যদি আপনি রাখেন তাহলে আপনি একটু ক্যালেন্ডার দেখে নেবেন, অথবা যে মোবাইল যে মানে গুগলে সার্চ করলে পাবেন। এমনকি আমি বলে দিচ্ছি, আপনি চোদ্দো, পনেরো, ষোলো আরবি মাস অনুযায়ী তেরো, চোদ্দো, পনেরো রজব মাস আরবি মাস অনুযায়ী, ইংলিশ হিসাব করলে চোদ্দো, পনেরো, ষোলো। হ্যাঁ, তাহলে আপনি চোদ্দো, পনেরো, ষোলো এই তিনটা দিন আইয়ামে বীজের রোজা রাখতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের এই তিনটে রোজা রেখেছেন, সুবহানাল্লাহ। তাহলে আপনি এই দুইটা রোজা তো রাখলেনই, এই দুইটা রোজা মানে যদি সম্ভব হয়, শরীরে যদি কুলায়, তাহলে এই, এই দুইটি রোজা মানে দুই ধরনের রোজা, একটা হলো প্রতি সপ্তাহে দুইটা রোজা, সোম এবং বৃহস্পতিবার, এই দুইটা তো রাখবেনই। এবং আপনি আইয়ামে বীজের যে তিনটি রোজা আছে প্রতি মাসে তেরো, চোদ্দো, পনেরো, এই তিনটে রোজাও রেখে দিবেন চাঁদ হিসাব করে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই দুই ধরনের রোজা নবীজি সব সময় প্রতি মাসে প্রতি সপ্তাহে রাখতেন, তাই চাইলে আপনিও রাখতে পারেন। তারপর আমি বলে দিব শবে বরাতের রোজা কত তারিখে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, শবে বরাতের রোজা যেহেতু একটা হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে, আপনি যদি একটি রোজা রাখেন তাহলে আল্লাহ তাআলা পাঁচ বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব একটি রোজা রাখলে আপনার আমল নামায় দিয়ে দিবেন, এবং দুই শত বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন থেকে মাফ করে দিবেন, দুই শত বছরের গুনাহ। যদিও ওই হাদিসটি একটু দুর্বল হাদিস বলা হয়, তারপরেও যেহেতু আল্লাহ তাআলা দিতে পারেন আমল করে, তাই আপনি চাইলে রোজা রাখতে পারেন। হ্যাঁ, এই শবে বরাতের একটা রোজা আপনি চাইলে রাখতে পারেন। আর যদি মনে করেন নফল রোজা শরীরে যদি না কুলায় বা অসুস্থ থাকেন, সেক্ষেত্রে যদি না রাখেন কোনো সমস্যা নেই। তাহলে আপনি এই, এই যে মানে একটা রোজা রাখবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তাহলে আর সেই শবে মেরাজের রোজাটা, মেন রোজাটার কথা আমি বলে দিচ্ছি, সেইটা হচ্ছে আপনার এই যে শবে মেরাজ যে রোজাটা, এটা হচ্ছে আরবি অনুযায়ী ছাব্বিশ রজব মাস, রজব মাসের ছাব্বিশ তারিখ, আরবি মাস রজব, আরবি মাস হচ্ছে রজব, এই রজব মাসের ছাব্বিশ তারিখ। হ্যাঁ, আর যদি আপনি যদি ইংলিশ হিসাব করেন, আমি হিসাব করছি যে এই বছরেরটা মানে একদিনের আগ পিস হয়ে আছে। হ্যাঁ, এই বছরেরটা পঁচিশ, দুই হাজার পঁচিশ সালেরটা একদিন আগ পিস হয়ে এসেছে, যেহেতু রমজান কিনা এক চলতেছে, আরবি এক চলতেছে, হ্যাঁ, আর এই জানুয়ারি এক চলতেছে, সরি মানে আরবিটা দুই চলতেছে আর ইংলিশটা এক চলতেছে, মানে একদিন আগে পরে। তাহলে আপনি রজব মাস হিসাব করে আপনি ছাব্বিশ তারিখে রোজাটা রাখবেন। আর যদি আপনি ইংলিশ হিসাব করেন তাহলে আপনি সাতাশ তারিখ, ঠিক সাতাশ তারিখ সোমবার দিবাগত রাত্রে আপনি নামাজ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে মিরাজ করেছেন এবং জান্নাত জাহান্নাম নিজ চোখেই দেখতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে তিনি মেরাজ করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি চাইলে সোমবার দিন গিয়ে যখন যদি আমরা আরবি দিক হিসেব হিসাব করি তাহলে মঙ্গলবার রাতটা তো আগে আসে, সোমবার দিন যখন শেষ হয়ে যায় তারপরে যে রাত্র, এই রাত্রটাই হচ্ছে ছাব্বিশ তারিখ অনুযায়ী শবে মেরাজের রাত্র। আবার আপনি যদি অন্য দেশ থেকে দেখে থাকেন তাহলে হয়তো একটু আলাদা হতে পারে, সেটা আপনাকে একটু নির্ধারণ করে নিতে হবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে হয়তো আমাদের সাথে মিলে যাবে যে ছাব্বিশ তারিখেই। আর যদি আপনি সৌদি বা অন্য কোনো কান্ট্রি থেকে দেখে থাকেন তাহলে হিসাবটা একটু হয়তো একটু আলাদা হবে, একটু ক্যালেন্ডার অথবা গুগলে একটু দেখে নেবেন কষ্ট করে হলেও। তারপরে আপনি চাইলে এই ছাব্বিশ তারিখ, রজব মাসের ছাব্বিশ তারিখ, জানুয়ারি মাসের সাতাশ তারিখ সোমবার দিবাগত রাত, সোমবার রাত যখন শেষ হয়ে যাবে, সোমবার দিন যখন শেষ হয়ে যাবে, তারপর যে রাত্র আসবে, এই রাত্রটাই হচ্ছে শবে মেরাজের রাত্র। আপনি রাত্রে ইবাদত করলেন, তারপরে একটি রোজা রেখে দিতে পারেন। এই রোজাটি রাখলে দুইশত বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং পাঁচ বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে এই পরিমাণ সওয়াব শুধু একটি রোজা রেখেই পেয়ে যাচ্ছেন। কত বড় বোনাস, সুবহানাল্লাহ। যদিও হাদিসটাকে দুর্বল হাদিস বলা হয়, তারপর আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু নফল নামাজ আমরা যে কোনো সময় পড়তে পারি, পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয়দিনী ভাই ও বোনেরা, সর্বশেষে আমি জানিয়ে দেব ইফতার, ইফতারের টাইম সময়। মানে সর্বশেষে আমি জানিয়ে দিই, আগে সেহরিটা জানাই। সেহরির সর্বশেষ টাইম দেখেন, একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি ঢাকা থেকে দেখেন তাহলে একটা সময় হয়, চট্টগ্রাম থেকে দেখলে একটা সময় হয়, তারপরে মানে এক এক জায়গায় এক এক টাইম। এইটা আপনাকে আগে বুঝতে হবে। আমি যে হুট করে একটা বলে দিই, এটা যদি আপনি মানেন তাহলে কিন্তু আপনার কিন্তু মানে সেহরি খাওয়াটা নাও হতে পারে, আপনার রোজাটা কিন্তু নাও হতে পারে। আপনাকে একটু গুগল সার্চ করে অথবা ক্যালেন্ডারে দেখতে হবে যে আপনি কোন জেলার এবং কোন জায়গায় আপনি বসবাস করেন, ওই জায়গা অনুযায়ী ওই সময়টাকে নির্ধারণ করে নিতে হবে। তবে আমি যেহেতু মানে আমি যেহেতু মানে বরিশালেরটা বলতেছি, বা দেখা যায় বরিশাল অন্যান্য জায়গাটা হয়তো দুই এক মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট এরকম করে আর কি স্পেস থাকে। তো আমি বরিশালেরটা জানি যে বরিশালেরটা হচ্ছে যাইয়া মানে সেহরির শেষ সময়, ওইটা দেখলাম সম্ভবত পাঁচটা ষোলো সেহরির শেষ সময়, যে ওই সময়ের পরে ফজরের আজান রক্ত হয়ে যায়। আপনি চেষ্টা করবেন যেন দশ পনেরো মিনিট আগে যেন আপনার সেহরিটা খাওয়া হয়ে যায়, সেই নিয়মে আপনি সেহরি খাবেন।
তাহলে বরিশালেরটা দেখলাম পাঁচটা, মানে একদম ঠিক সাতাশ তারিখ, আঠাশ তারিখের দিনে রোজা রাখবেন, তারপরে যে মাগরিবের সময় ইফতারি করবেন, ওইটা দেখলাম যে পাঁচটা ষোলোতে বরিশালে যেইটা আমি বলতেছি, অন্যান্য জায়গায় পাঁচটা বারোতে পনেরোতে এক এক জায়গায় এক এক রকমটা, হ্যাঁ আপনি একটু দেখে নেবেন। এবং ইফতারির সময়টা হচ্ছে মাগরিবের সময় পাঁচটা, বরিশালেরটা বলতেছি আমি পাঁচটা একচল্লিশ। হ্যাঁ, আপনি একটু দেখে নেবেন যে আপনার জেলা অনুযায়ী কোনটা আসে। হ্যাঁ, ওই জেলা অনুযায়ী কিন্তু দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট, প্রায় সাত আট মিনিট, কেউ কেউ বলেছেন বারো থেকে তেরো মিনিট, পনেরো মিনিটও মানে আগ পিস হয়ে থাকে। হ্যাঁ, যদি মনে করেন এর থেকে বেশি কম অথবা তিন চার মিনিট, পাঁচ মিনিট অ্যাভেলেবেল দেখা যায়। আপনি আপনার জেলা অনুযায়ী আপনি যে জায়গায় থাকেন, ঢাকা থাকলে ঢাকা, চট্টগ্রাম থাকলে চট্টগ্রাম, হ্যাঁ, অথবা মানে অথবা দিনাজপুর থাকলে বিভিন্ন জায়গাটা, আমি যেহেতু বরিশালেরটা বলতেছি তাই আপনি আশা করি বুঝতে পারছেন যে কোন জায়গাটা অনুযায়ী আপনার জায়গা অনুযায়ী আপনার জায়গা অনুযায়ী আপনাকে বের করে নিতে হবে। কিন্তু আমি যদি বলি আমারটা যদি শোনেন তাহলে কিন্তু আপনি ভুল পথে হাঁটবেন। আমি কিন্তু বরিশালেরটা বলতেছি, আর আপনি যদি বরিশাল থেকে দেখে থাকেন তাহলে ঠিক আছে, এই নিয়মে করলে কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি এ টু জেড জানতে পারলেন শবে মেরাজ কবে, নামাজ পড়বেন কবে। আবারও বলে দিচ্ছি, শবে মেরাজ হচ্ছে রজব মাস অনুযায়ী ছাব্বিশ তারিখ, ইংলিশ মাস দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের সাতাইশ তারিখ, যখন দিন শেষ হয়ে যাবে আঠাশ তারিখের রাত্র। আমরা তো হিসাব করি যে রাত্র পরে আসে, তাই না? তাই সোমবার দিন গিয়ে আপনি সোমবার দিন যখন শেষ হয়ে যাবে তারপর রাত্র আসবে, এই রাত্রে আপনি ইবাদত করতে পারেন, তারপরের দিন একটা রোজা রেখে দিতে পারেন। আজ ইফতারের সময় বলছি, ইফতারে মানে সেহরির শেষ সময় বরিশালেরটা পাঁচটা ষোলো ষোলো মিনিট, আর ইফতারের সময় হচ্ছে পাঁচটা একচল্লিশ মিনিট। হ্যাঁ, এ অনুযায়ী করলে হয়ে যাবে। বরিশালেরটা বলতেছি, আপনার জেলা অনুযায়ী আপনি বের করে নেবেন। টাইম ওক্ত সব কিছুই ঘোরে, জেলা অনুযায়ী ঘুরে, এটা আপনাকে আপনার জেলা অনুযায়ী দেখে একটু বেছে নেবেন। আর যদি আপনি অন্য দেশ থেকে দেখে থাকেন সেটা একটু খুঁজে নেবেন ইনশাল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে হচ্ছে রজবের রাত্র, আর আট মানে সাতাশ তারিখে রোজা রাখবেন আরবি মাস অনুযায়ী, রজব মাস অনুযায়ী সাতাশ তারিখ, জানুয়ারি মাস অনুযায়ী আঠাশ তারিখ একটি রোজা রাখবেন। তাহলে আশা করি জানতে পারলেন, সব কিছু শিখতে পারলেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন সেই দোয়াটি আমি পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন। কয়েকবার পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। দোয়াটি হচ্ছে, এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পড়তেন, সাহাবীদেরকেও এই দোয়াটি পড়তে বলেছেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটির অর্থ হলো যে আল্লাহ তাআলা তুমি আমার হায়াতকে বৃদ্ধি করে দাও, রজব এবং শাবান মাস তুমি আমার হায়াতকে বৃদ্ধি করে দাও, রমজান মাস পর্যন্ত তুমি আমাকে বাঁচিয়ে রেখো। এই দোয়াটির অর্থ যে আল্লাহ তাআলা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ তাআলা, রজব এবং শাবান মাস তুমি আমাকে তুমি আমার হায়াত বাড়িয়ে দাও, রমজান মাস তুমি আমার কপালে নসিব করো। দোয়াটি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আমি আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ রাফিল ইসলাম সাকিব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।